আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো ঈদকে সামনে রেখে একদম নতুন একটা কালেকশন। যে কালেকশনগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, আর কোরবানি ঈদকে সামনে রেখে একদম নতুন আনকমন কিছু কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। কারণ এগুলো কালেকশন আপনারা সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না, এগুলো নতুন আনকমন। এগুলো হচ্ছে আমাদের একদম বাছাইকৃত কালেকশন, খুবই সুন্দর। জামা, লেহেঙ্গা, শাড়ি সব কিছু কিন্তু এই কালেকশনগুলো দিয়ে তৈরি করতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। এই কালারটা দেখেন, স্কাই ব্লু কালার, আর এত সুন্দরভাবে একদম পিটানো কাজ করা আছে। সেগুলো কালেকশন আপনার মনোমুগ্ধকর করা কালেকশন। এই যে এই কালারটা দেখেন, বেগুনি কালার। লেহেঙ্গা থেকে শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলোর সঙ্গে ফলস, পায়জামা, ওড়না সব কিছু কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন। এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর, সবার চোখের লেখার মতো একটা কালেকশন, অল ওভার কাজ।
পুরোটা অল ওভার কাজ।
জি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর আমাদের কিন্তু এগুলো বাছাইকৃত কালেকশন। এগুলো বহর থাকছে 3 হাত প্লাস বহর, আর প্রাইসটা থাকবে মাত্র 350 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যা যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনি ছবি পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি। এগুলোর সঙ্গে আপনি রন্নার প্রাইস থাকবে 200 টাকা গজ, আর ফলসের প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
প্রতিটা একদম নতুন ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এই সাদাটা দেখেন, প্রাইসটা থাকবে অনলি 350 টাকা গজ। তাই কেউ ভিডিওটা মিস করবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব ভিডিওতে আপনারা একটু কষ্ট করে লাইক দিবেন। লাইক দিলে আমাদের আসলে ভিডিও করতে আরও বেশি বেশি ভিডিও করতে মন চায়, ঠিক আছে? কারণ আসলে আমরা এগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। আমাদের আসলে দোকানের পাশাপাশি আমরা অনলাইন বিজনেস করি। এই কাপড়গুলো আপনারা যা নিতে চান, আমাদের কিন্তু আরেকটা বড় চ্যানেল আছে, ঠিক আছে, শামীমা আক্তার। ওই চ্যানেল থেকে কিন্তু আমরা প্রচুর কাপড় সেল করি। আর এই চ্যানেলটা হচ্ছে নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে দেখা যায় কি, এই কাপড়গুলো সবার আগে আমাদের দোকানের কাপড়গুলো আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন।
সাদার ভিতরে
সাদা কালার, কালো কালার, আঙ্গুর কালার, সবগুলো কালারই কিন্তু দুর্দান্ত কালার। জি, এটা আঙ্গুর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যে একটা কালো আছে। আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, আর নাম্বার হচ্ছে 01620171863। এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে হলে সবার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমাদের দোকানে হিউজ কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।